আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবারে টি-20 বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতেও বাংলাদেশ পেতে যাচ্ছে 2 কোটি 63 লক্ষ টাকা। আইসিসি টি-20 বিশ্বকাপের নবম আসরের প্রাইজ মানির ঘোষণা এসেছে আয়োজক আইসিসির পক্ষ থেকে। 20 দলের টুর্নামেন্টে বিজয়ী দল পাবে অন্তত 2.45 মিলিয়ন মার্কিন ডলার। সব মিলিয়ে টুর্নামেন্টে বরাদ্দ 11.25 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 131 কোটি 62 লাখ 50 হাজার টাকার মতো। রানার আপ দল পাবে অন্তত 1.28 মিলিয়ন মার্কিন ডলার। সেমিফাইনালে গিয়ে হারা দুই দল পাবে 7,87,000 মার্কিন ডলার। যে চারটি দল সুপার 8 থেকে বাদ পড়ে যাবে তারা পাবে 3,82,500 মার্কিন ডলার করে। 9 নম্বর, 10 নম্বর, 11 ও 12 নম্বরে থাকা দল পাবে 2,47,500 মার্কিন ডলার করে। 13 থেকে 20 নম্বরে থাকা দলগুলো পাবে 20,25,000 মার্কিন ডলার। অর্থাৎ অংশগ্রহণকারী প্রতিটি দল অন্তত 2,25,000 মার্কিন ডলার করে পাবে, যা বাংলাদেশি টাকায় 2,63,25,000 টাকা। এর সাথে সেমিফাইনাল ও ফাইনাল ব্যতীত অন্য সব ম্যাচে জয়ের জন্য 31,154 মার্কিন ডলার করে পাবে জয়ী দল। 55 ম্যাচের ইভেন্ট হবে 28 দিন ধরে, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের 9 ভেন্যুতে। এটি টি-20 বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় আসর, যেখানে প্রথম রাউন্ড হবে 40 ম্যাচ। 8 দল সুপার 8-এ খেলবে, যেখান থেকে 4 দল উঠবে সেমিফাইনালে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।